আসসালামু আলাইকুম। পায়ে বল, মাথায় বল, হাতে লাগলে হ্যান্ডবল, পৃথিবীর সব থেকে জনপ্রিয় খেলা ফুটবল। হ্যাঁ প্রিয় দর্শক, একটি ফুটবলে আপডেট দিতে আপনাদের চলে এলাম। মনে রাখবেন, আগামী 24শে অক্টোবর 2025 রোজ শুক্রবার, আগামী 24শে অক্টোবর 2025 রোজ শুক্রবার মাগুরা জেলার ঐতিহ্যের ধারক এবং বাহক ঐতিহ্যবাহী শালিখা উপজেলার অন্তর্গত পাঁচকাউনিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সবুজ চত্বরে আয়োজিত হচ্ছে কাজী রশিদ আহমেদ স্মৃতি ফুটবল টুর্নামেন্ট 2025। এবং এই টুর্নামেন্টের দ্বিতীয় ম্যাচ অনুষ্ঠিত হবে আগামী 24শে অক্টোবর শুক্রবার। এবং এই ম্যাচে যে দুটি শক্তিশালী দল অংশগ্রহণ করবে, মাগুরা জেলার স্বনামধন্য একতা স্পোর্টস একাডেমি, সিংড়াবাজার, শালিখা, মাগুরা, এবং তার বিজ্ঞ প্রতিপক্ষ হিসেবে মাঠের খেলায় লড়বে সানরাইজ স্পোর্টিং ক্লাব যশোর। উক্ত বিগ অ্যান্ড বিগ ম্যাচটি দেখবার জন্য আপনারা সকলে সবান্ধবে আমন্ত্রিত। এবং এই ম্যাচটি সরাসরি সম্প্রচার করবে সম্পূর্ণ ম্যাচ বাঘারপাড়া টিভি চ্যানেল এবং বাঘারপাড়া নিউজ একযোগে। উক্ত ম্যাচটি দেখবার জন্য আপনাদের সকলকে আবারও আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।